বিশ্বনবী মক্কায় বসে বসে তাহাজ্জুদের সালাত পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম আবি আহাব্বির রাজুলাইনি ইলাইক ও আল্লাহ দুইজন লোকের নাম বলবো দুইজনের দরকার নাই এই দুইজনের একজনকে আপনি ইসলামের সুশীতল ছায়া তোলে এনে ইসলামকে বিজয় দান করে দেন মুহূর্তের মধ্যে দোয়াটা কবুল করে নিয়েছে কে আল্লাহ বিশ্বনবী বললেন আল্লাহ দুইজনের নাম বলবো আজকের দোয়ায় বেজাহালিদ নে হিসাম হয়তো হিসাবের বেটা আবু জাহেলকে আপনি ইসলামের ভিতরে নিয়ে আসেন কিংবা আমার অব্নিল খাত্তাব খাত্তাবের বেটা ওমর কে আপনি ইসলামের ছায়া তুলে নিয়ে আসেন ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে মক্কার যে অবস্থা আল্লাহ হাবিব সাহ ইসলাম বুঝলেন মক্কার দুইজনের একজন যদি আমার সাথে না থাকে তাহলে মক্কায় দাওতি চালিয়ে যাওয়া যাবে আল্লাহ বললেন আল্লাহ বেশি চাই না এই দুইজনের একজন হয় আবু আবুজাহেল নয় হয় আবু নয় বিশ্বনবী যখন দোয়া করলেন এই দোয়ার একটা ইমানি ধাক্কা নুরানি ধাক্কা সাইদন ওমরে ফারুকের হৃদয়কে স্পর্শ করে ফেলল বিশ্বনবীর দোয়ার মাধ্যমে প্রথমে ওমরে ফারুকের হৃদয় এক ধাক্কা লাগলো

বিশ্বনবী যখন দোয়া করলেন ওই দোয়া যখন সাইয়েদেন ওমরে ফারুকের হৃদয় স্পর্শ করলো সাইয়েদেন ওমরে ফারুক সব সময় বিশ্বনবীর ফলো করতে আরম্ভ করলেন বিশ্বনবী ডানে গেলে লুকিয়ে লুকিয়ে ওমর ফারুক ডানে যায় বিশ্বনবী বায়ে গেলে লুকিয়ে লুকিয়ে ওমর ফারুক বায়ে যায় বিশ্বনবী একবার মসজিদুল হারামে যে নামাজ পড়তে শুরু করলেন উমারে ফারুক তখন বিশ্বনবীর পিছু পিছু ছদ্মবেশে পেছন থেকে যে বিশ্বনবী কিভাবে নামাজ পড়ে দেখতে শুরু করলেন বিশ্বনবী দা মিন টাইম নামাজে আল হাক্কাতুল হাক্কা তেলাওয়াত শুরু করে দিলেন আল হাক্কাতুল হাক্কা তেলাওয়াত শুরু করে দিলেন তেলাওয়াত করতে করতে বিশ্বনবী যখন তেলাওয়াত করতেছে উমারে ফারুক এরকম দুলতেছে আর মজা পাচ্ছে ও মিয়া বিশ্বনবীর কণ্ঠ বুঝি আমার মতো কণ্ঠ না আপনার মতো কণ্ঠ না আহমদ বিন ইউসুফের কণ্ঠ আবদুল বাসুদের কণ্ঠ না বিশ্ব নবীর গলায় যে কি সুরের ঝংকার আল্লাহ দিয়েছেন কি সুরের লহুরি আল্লাহ দিয়েছে একবার যে শুনতো পাগল হয়ে যেত আল্লাহ আকবার বিশ্ব নবী সুরা হাক্কা মন্ত্র মুগ্ধ তেলাতে মন্ত্র মুগ্ধ সুর দিয়ে মন্ত্র মুগ্ধ কণ্ঠ দিয়ে তেলাওয়াত করতে লাগলেন সালাতে ওমরে ফারুক দুলতে লাগলেন ওমারে ফারুক যত শুনে নবাক হয়ে যায় যত শুনে নবাক হয়ে যায় যতই শুনে অবাক কিরে কারণ তিনি আরবি ভাষা বুঝতেন এত সুন্দর শব্দের গাঁথনি এত প্রাঞ্জল বর্ণনা এত সুন্দর অন্তমিল এটা কবিতা না হয়ে পারে উনি মনে মনে ভাবলেন এটা মনে হয় কবিতা ইট মাইট বি পয়েম ইট কুড বি পয়েম মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে তার কাব্য প্রতিভা দিয়ে সে এটা বানিয়েছে তা না হলে এত সুন্দর কথা এটা কবিতা না হয়ে পারে ইন দা মিন টাইম বিশ্বনবী কিন্তু দেখতেছেন আজ পেছনে ওমর বিশ্বনবী তেলাওয়াত করছিলেন ইন দা মিন টাইম পড়ছিলেন ওমা হুয়া বি কওলি শায়রিন ফলিলাম মা অর্থ হলো এটা কোন কবির কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা ঈমান আনো সুবহানাল্লাহ পড়ে এটাকে বলে কোইনসিডেন্ট কোইনসিডেন্ট হুট করে অনেক সময় মিলে যায় যায় কি যায় না আপনি একজনের কথা ভাবতেছেন ভাবতেছেন বাজারে গেলেন বাজারে যেই দেখেন ওই লোকটা দাঁড়ায় আছে এরকম হয় কি হয় না কোয়েন সেডেন ওমরে ফারুক মনে মনে যেটা ভাবতেছে ওই কথা দিয়ে এই বিশ্ব নবী করতেছে আল্লাহু আকবার বিশ্ব নবী যে আয়াত তেলাওয়াত করছিলেন অর্থ হলো এটা কোনো কবির বানানো কবিতা না খুব অল্প সংখ্যক লোকই তোমরা ঈমান আনো ওমরে ফারুক আটকে উঠলেন থমকে দাঁড়ালেন ঘটনা কি আমি মনে মনে ভাবলাম কি এত সুন্দর কথা এটা তো মানুষের কথা হতে পারে না এটা নিশ্চয়ই কবিতা কবির কথা কিন্তু মোহাম্মদ এখন আবার পড়তেছে ওমা হুয়া বি কওলি এটা কোন শায়রের কবির কথা নয় কলিলাম মা তুমিনুন অল্পই তোমরা ঈমান আনো তার মানে আমার মনে যা চলে মোহাম্মদ এটা টের পায় মোহাম্মদ গণক নাউজুবিল্লাহ পড়বেন না মোহাম্মদ অনেক বড় মাপের একজন গণক মানুষের হৃদয়ে কি চলে মনে মনে কি ভাবে মোহাম্মদ না দেখেও বলে দিতে পারে ইন দা মিন টাইম বিশ্বনবী পরের আয়াতে পড়লেন ওয়ালা বি কওলি

এটা কি কবিতাও না গণনাও না তাহলে এটা কি বিশ্বনবী তখন বললেন তানজিলুম মির রাব্বিল আলামিন সুবহানাল্লাহ পড়েন আল্লাহ পরে আয়াত ছিল তানজিলুম মির রাব্বিল এটা দুনিয়ার কোন কবির বারণও কবিতা না এটা কোনো গণকের গণনা না এটা কোনো সাহিত্যিকের বানানো সাহিত্য নয় এটা মহাবিশ্বের পরিচালক রব্বোলা মিনের কাছ থেকে পাঠানো কিতাব পরা সুরা হাক্কার ধাক্কায় অমরে ফারুক প্রথমে ধাক্কাটা লাগলো যে দোয়া বিষ্ণু বি তাহার যদি কেটে দোয়া কুল্লাহ হয় আবুজাইল রে দিবা নালে লা অমরে দিবা ওই দোয়া অমরে ফারুকের হৃদয়ে ছোঁয়া লেগেছে এরপর হাক্কা সুরা তুল হাক্কা দিয়ে দিলে হ্যাঁ ধাক্কা এই ধাক্কা খেয়ে উথাল পাথাল হৃদয়ের মধ্যে হাই রে এ কি বাণী এ কেমন কথা কে মোহাম্মদ তারপরও শয়তানের ওয়াসওয়াসা আছে না নাই আল্লাহ বলে যতই ওয়াসওয়াসা ওমরকে দেয়া হোক আমি ওমরে ফারুককে মুসলিম উম্মতের সেনাপতি বানিয়ে ছাড়বো আমি সেনাপতি বানাবো এবার তিন নাম্বার ডোজ ডাক্তারের কাছে গেলে প্রথমে দেখবেন সিম্পল ডোজ দেয় নরমাল ওষুধ এটাতে কাজ না হলে ডোজ বাড়ায় একেবারে কাজ না হলে অ্যান্টিবায়োটিক মারে নাই আল্লাহ প্রথমে দোয়ার ছোয়া লাগালেন তারপর সুরা হাক্কা দিয়ে ধাক্কা মারলেন এরপরে রব্বুল আলামিন বলেন এবার তিন নাম্বার ডো সুরা তহা দিয়ে আমি তোমার হৃদয়টারে উজালা বানায় দেব রে ওমা শয়তান দিক দিয়ে ওয়াসওয়াসা খেলা দুই দিক থেকে চলতেছে আল্লাহ তাআলা হেদায়েতের রাস্তায় টানছে শয়তান জাহান্নামের দিকে টানছে ঘোষণা দেয়া হলো মক্কায় মুহাম্মাদের মাথা কেটে এনে দিলে এত এত স্বর্ণমুদ্রা দেয়া হবে ওমর ফারুক রাজি হয়ে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্ব নবীর মাথা কাটার জন্য ছুটলেন নাজুবিল্লাহ পড়বেন না বনু জাহারা গোত্রের এক লোক বলে আই না ইয়া আমার কই যাও মুহাম্মাদের মাথা কাটতে যাই আরে মুহাম্মাদের মাথা কাটতে যাও তোমার বোন ফাতিমা বিনতে খাত্তাব আর তোমার বোন জামাই সাঈদ কদ এরা তো ধর্ম ত্যাগ করে ফেলছে এটা তো আমাদের ধর্ম ত্যাগ করে মুহাম্মাদের ফলোয়ার হয়ে গেছে আগে ওমর ঘর সামলাও পরে মুহাম্মাদের মাথা কাটতে যাও ওভারে ফারুক হয়ে গেলেন তলোয়ার নিয়ে বিশ্বনবীর দিকে না যে নিজের বাড়ির দিকে চলে গেলেন বিশ্বনবীর আকন বোন ফাতেমা বিন্তে খাতা বন জামাই সাহিদ আর খাব্বা প্রাদী আল্লাহ চালান হু তিনজন মিলে সুরা তোহাত আলাঘাত করছিলেন পরেন সুবহান আল্লাহ মোক্কে লুকিয়ে লুকিয়ে দাওয়াত হতো খাব্বা প্রাদী আল্লাহ চালান হু একটা চামড়ার ফলকের মধ্যে সুরা তোহার কয়েকটা আয়াতে নে উমরে ফারুকের বোন আর বোন জামাইকে শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে সুবহানাল্লাহ পড়ে লুকিয়ে লুকিয়ে উমরে ফারুক যখন ঘরে চলে আসলেন এরা তটস্থ হয়ে গেল সাইয়েদা খাবাব বিছানার তলায় লুকিয়ে গেলেন উমরে ফারুক বললেন দরজা খোলো ফাতেমা বিনতে খাত্তাব দরজা খোলার পরে নির্মম ভাবে ওমর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের গায়ে আঘাত শুরু করে দিল বোন জামাইকে আহত করতে শুরু করলো আর বলতে শুরু করলো তোরা পাগল হলি কেন কি আছে ওই মোহাম্মদের মধ্যে কি জাদুনিয়ে এসে এসেছে সে যাই বলে লোকজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ইমান এনে ফেলে কি এমন জিনিস তোদের কাছে আছে যেটা দেখে মোহাম্মদকে তোরা ভালোবাসলি কি আছে কি পড়তেছিলি আমারে দেখা ফাতেমা বলে ইন্নকারি সুন লাই আমার সুইল্লা মতা আমার ভাই আমার তুমি না পাক তুমি কি লা ইয়ামাসহু ইল্লাল মতা ফারুন পবিত্রতা অর্জন না করেই কোরান ধরা যায় না পড়েন উমরে ফারুক গোসল করে আসলে কারণ ধাক্কা তো আগে কয়েকটা খাইছে কথা বোঝেন নাই বোধ হয় প্রথমে দুয়ার ধাক্কা পরে কনসুরা দিয়ে ধাক্কা হাক্কা দিয়ে ধাক্কা তিন নম্বরে এখন আরেকটা ধাক্কা খাবে গোসল করে আসলেন ফাস্তুমা বিদ্যা সাতাফ বললেন গোসল যখন করে এসেছেন এই নেন উমের ফারুক এবার চামড়ার কাপড়ের মধ্যে সুরা তোহার প্রথম আয়াতের দিকে নজর পড়লেন নজর করেই কোরনের প্রেমে পড়ে গেলেন করেন সুবাহান উমের ফারুক পড়তে আরম্ভ করলেন তহ মা জল্নালেই কেন কোর নলি তশ ইলাটা দেখি মায়া তাংজিলাম মিম্মন হলা খল আহিল মহৌলা সুমানলাহ পড়েন পরিবর্তে আরম্ভ করলেন তহাব মা আনসাল না আলাইকেল কোরান আলিতা সফ এই কোরানকে আমি তোমাদের হতভাগ্য জাতি হিসেবে দুনিয়ায় থাকার জন্য পাঠাই নাই এটা রব বুলার পক্ষ থেকে এসেছে যারা আরবকে ভয় করে তাদের জন্য আছে উপদেশ যিনি আকাশ বানিয়েছেন জামিন বানিয়েছেন ওই আল্লাহ নিজেই এই কোরআন পাঠিয়েছে ধারণ করতে পারে না ছোট্ট বাচ্চার মতো কান্না শুরু করে দিলেন আল্লাহ আকবর সুরা তোহাটা হাতে নিয়ে তলোয়ারটা হাতে নিয়ে দিকে ছুটতে আরম্ভ করলেন মোহাম্মদ কোথায় মোহাম্মদ তোমরা আমাকে মোহাম্মদের কাছে নিয়ে চলো বিশ্বনবী তখন সাফা পাহাড়ের পাদদেশে দারুল আর কাম ইবনে আল কামের ঘরে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিতে ওমরে ফারুক পাগলের মতো ছুটে আসতে দেখে বিশ্বনবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব বলল নবী আপনি পালান ওই যে খাত্তাবের বেটা ওমর আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেড়ে এসেছে সাহাবীরা বললেন নবী আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্বনবী বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও ওমর ইবনুল খাতাবকে আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজুদের নামাজ শেষে চোখের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে আমার তো মনে হচ্ছে আমার দোয়া কবুল হবে আসতে দাও ওমরে ফারুক এসে বললেন আসাদু আল্লাহ ইহা ইহ

উমরে ফারুক আবার বিশ্ব নবীরে বললেন না বিগো আলাসনা আলাল হক আমরা কি সত্যের উপরে আছি নাকি আমরা ভুলের উপরে আছি বিশ্বনবী বললেন বালা নাহনু আলাল হক আমরা এই সত্যের উপরে আছি সুবহানাল্লাহ পড়ে আলাসনা আলাল হক নবী আমরা কি সত্যের উপরে নাই হ্যাঁ অবশ্যই উমর তুমি সত্যের উপরে আছো উমরে ফারুক বললেন তাহলে ফা ফিমাল ইখতিফা তাহলে লুকায় লুকায় আর দাওয়াত দেব কেন আমি তো কালিমা পড়ে ফেলছি আসেন আমার সাথে বের হই

উমর ফারুক অনেক বোঝানোর পরে স্বল্প পরিসরের একটা অনুমোদন পাওয়া গেল বিশ্ব নিসা কাছ থেকে কিন্তু মিছিল যে দিবে মিছিলের জন্য লোকের দরকার আছে না এখানে লোক নাই আমি একাই মিছিল দিতেছি এটা জমবে মিছিল জমবে খুঁজে উনি এগারো জন মুসলিম সাহাবা পেলেন কয়জন উমর ফারুক বললেন এগারো জন ইসই এই এগারো জন নিয়েই আমি আল্লাহর নামের তাকবির দেব দুই লাইন করলেন কয় লাইন দুই লাইন পেছনে ছয়জন আর এই লাইনের নেতা বানালেন বিশ্বনবীর চাচা হামজাকে আর সামনে পাঁচজন তার আগে দাঁড়ালেন উনি নিজেই তাহলে ছয় ছয় বারো বললেন এই দুই লাইনই আমরা তাকবির দিতে দিতে বেশি না এই দারুল আরকামের ঘর থেকে আপনারা জানেন যে সাফা মারওয়া এখন যে সাই হয় এই সাফার পাদদেশে ছিল দারুল আরকামের ঘর উনি বললেন এখান থেকে ওই যে কাবার গিলাফ দেখা যায় কাবার গিলাফ পর্যন্ত আমরা এই তাকবির নিয়ে ওখানে যাব সোমানলা করবেন না ওখানে উনি দাড়িয়ে ছোট একটা ভাষণ দিয়েছিলেন উনি বলেছিলেন মান আরাদা আনতাসকুলা উম্মু ওয়ইয়াতামা ওয়ালদুহু ওয়া তারমিলা যাওজাতুহু ফালিয়সুদ্দানি খেয়াল করে শুনেন কান দুইটা খরগোশের কানের মতো খাড়া করেন উনি এক বাক্যের একটা ভাষণ দিলেন ভাষণ দিতে জানলে বড় ভাষণ দেয়া লাগে না এক বাক্যের ভাষণ দিয়ে গোটা বিশ্বকে ঝাঁকুনি মারা যায় চিল্লায় বলো ঠিক কি উমরে ফারুক এক বাক্যের একটা ছোট্ট ভাষণ দিলেন মান আরাদান তাসকুলা উম্ম কে আছো মায়ের এই মক্কায় কে আছো মায়ের ভোক খালি করতে চাও ইয়া আতামা ওয়ালাদু কে আছো বাচ্চাগুলোরে নিজের সন্তানগুলোরে এতিম বানাতে চাও কে আছো তার মিলা যাওজাতুহু নিজের স্ত্রীকে বিধবা বানাতে চাও ফালিয়া সুদ্দানি বুকের পাটা থাকলে আমি উমরে থামাও ফালিয়া সুদ্দানি দেখি মক্কায় কার এত বড় বুকের পাটা কে আছো মায়ের বুক খালি করতে চাও সন্তান রেতিম বানাতে চাও স্ত্রীকে বিধবা বানাতে চাও ফালিয়া সুদানি পারলে আমার ঠেকাও এই বলে উনি আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর শুরু করে দিলেন এক এক স্লোগানে মক্কার মরু জমিন থারথার করে কাঁপতে আরম্ভ করল এই মিছিল মক্কার কেউ দেয়নি মিছিলের আওয়াজ শুনে আবু জাহিল বাইরিস উতবা বাইরিস সেইবা অলিদিবনি মঙ্গিরা সব বের হয়েছে কিরে আমার এলাকায় এত বড় স্লোগান কার এত সাহস বের হয়ে দেখে মিছিলের সামনে ওমর ওমর রে দেখে দিছে এক দৌড় কারণ ওমরে ফারুক কে থামানোর মতো বাপের বেটা মক্কায় দ্বিতীয়টা কেউ ছিল না আওয়াজ করে বলে ঠিকিরা ওমরে ফারুক আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে স্লোগান দিতে দিতে মসজিদুল হারাম এর ভেতরে ঢুকে গেল কাবার গিলাফ ধরার পরে সেদিন মিছিল থেমেছে ওই আল্লাহর নামের স্লোগান সেদিন কেউ থামাতে পারে নাই কেয়ামত পর্যন্ত কেউ থামাতে পারবে না চিল্লাই বলো ঠিক